আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব ওপরে মচমচা এবং ভিতরে নরম মজাদার তালের পিঠা। চলুন তাহলে দেখে নিই তালের পিঠা আমি কিভাবে তৈরি করি। তালের পিঠাটা তৈরি করার জন্য আমি প্রথমে তাল আর আটার মিশ্রণটা তৈরি করে নেব। আমি অফ স্ক্রিনে তাল গুলিয়ে ছেঁকে রেখেছি। এখন সেখান থেকে আমি তিন কাপ তালের গোলা দিয়ে দেব। দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। আমি পুরো চিনিটা আগেই দিচ্ছি না, কিছুটা চিনি রেখে দিচ্ছি, পরে প্রয়োজন পড়লে এই বাকি চিনিটাও দিয়ে দিব। এখন চিনি আর তালের গোলাটা ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। চিনি গলে গিয়েছে, এখন আস্তে আস্তে আমি আটা দিয়ে দিব। এখানে আমি এক কাপ চালের আটা আর এক কাপ প্যাকেট আটা মিশিয়ে নিয়েছি, সেটাই অল্প অল্প করে দিয়ে দিব। আটা তালের সঙ্গে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নিব আবার। এই যে দেখুন, দুই কাপ চিনির মধ্যে আমি এতটুকু বাকি রেখেছিলাম, এই চিনিটা আমার আর লাগবে না, আমি এই চিনিটা রেখে দিব। আমার দেড় কাপ চিনিতে মিষ্টি হয়ে গিয়েছে। আপনারা যদি আরেকটু বেশি মিষ্টি খেতে চান তাহলে পুরো দুই কাপ চিনি দিয়ে দিবেন। আমার তাল আর আটার মিশ্রণটা মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তালের পিঠাগুলো ভেজে নেব। আমি তালের পিঠা ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে, এখন তালের পিঠাগুলো ভেজে নেব।
পিঠাগুলো এক পাশ লাল হয়ে গেলে উল্টিয়ে বাকি পাশও ভেজে নেব। আমি আবারও উল্টে পাল্টে সমস্ত পিঠা ভালো করে ভেজে নেব। আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন তুলে নেব। আমি একইভাবে বাকি পিঠাগুলোও ভেজে নেব।
এই দেখুন, আমার সমস্ত তালের পিঠা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। উপরে মচমচে এবং ভিতরে যথেষ্ট নরম হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।